সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকের গণিত অ্যাসাইনমেন্টে স্বাগত। আজকে আমি তোমাদের গণিতের নির্ধারিত কাজ তিন নিয়ে হাজির হয়েছি। তো এখানে তিনটি সৃজনশীল প্রশ্ন রয়েছে। এক নম্বরটি হচ্ছে যে five x square minus two x y plus three y square, x square minus three x y minus y square plus five x y তিনটি বীজগণিতীয় রাশি হলে ক প্রথম রাশিটির পদসংখ্যা কয়টি এবং কি কি, খ রাশি তিনটির যোগফল নির্ণয় করো, গ এক্স সমান থ্রি ওয়াই সমান টু হলে প্রথম রাশি থেকে তৃতীয় রাশির বিয়োগফলের মান নির্ণয় করো। দুই কোণ এবিসি সমান ষাট ডিগ্রি, ক কোণ এবিসিকে চাঁদার সাহায্যে অঙ্কন করো, খ কোণ এবিসিকে সমদ্বিখণ্ডিত করো রুলার ও কম্পাসের সাহায্যে, গ অঙ্কনের চিহ্ন বিবরণ দাও। তিন একজন শিক্ষার্থী চল্লিশ থেকে ষাট পর্যন্ত সংখ্যাগুলোর মধ্যে নিম্নের সংখ্যাগুলো লিখল পঞ্চাশ, পঁয়তাল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, ষাট, আটান্ন, সাতান্ন, পঁয়তাল্লিশ, সাতচল্লিশ, পঁয়তাল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ, সাতচল্লিশ। ক উপাত্তগুলোকে বিন্যস্ত করো, খ উপাত্তগুলোর গড় নির্ণয় করো, গ উপাত্তগুলোর মধ্যগ প্রচুরক নির্ণয় করো। তো প্রথমে আমরা এই এক নং প্রশ্নের ক নম্বর যেটি আছে সেটি আমরা করব। ক নম্বরটি ছিল, যেটা দেখলাম যে উদ্দীপকে ছিল যে প্রথম রাশিটি যে আছে সেই রাশিটি থেকে আমাদের পদসংখ্যা নির্ণয় করতে হবে। তো প্রথম রাশিটি ছিল five x square minus two x y plus three y square. তো এই রাশির তিনটি পদ আছে, তিনটি পদ হচ্ছে কি কি যে five x square, two x y এবং থ্রি ওয়াই স্কোয়ার, তিনটি পদ আছে। তো আমরা জানি যে বিয়োগ এবং যোগ চিহ্নের সাহায্যে এই যে পদগুলোকে আলাদা করে রাখা হয়েছে, প্রক্রিয়া চিহ্ন অর্থাৎ হচ্ছে যোগ এবং বিয়োগ, এই দুটি প্রক্রিয়া চিহ্নের মাধ্যমে প্রতিটি পদকে আলাদা করে লেখা হয়। তো এখানে তিনটি পদ রয়েছে, পদ তিনটি হচ্ছে five x square, two x y এবং থ্রি ওয়াই স্কোয়ার। এবং এক নং প্রশ্নের ক্ষয়ের সমাধান। তো খ নম্বরটি ছিল যে রাশি তিনটির যোগফল নির্ণয় করতে বলা হয়েছে। তো এখানে রাশি তিনটি হচ্ছে, এখানে আমরা লিখেছি রাশি তিনটি। তো যোগ করতে হলে অবশ্যই রাশি তিনটি কী করতে হবে, সদৃশ করতে হবে। তো সদৃশ করে নিচে নিচে আমরা সাজিয়ে লিখব। এখানে লিখছি সদৃশ করেছি প্রথম রাশি, দ্বিতীয় রাশি এবং তৃতীয় রাশি। সদৃশ করার পর এখানে আমরা কি করেছি দেখো, two y square plus three two y three y square minus y square বিয়োগ করলে টু ওয়াই স্কোয়ার হয়। আর এখানে হচ্ছে প্লাস ফাইভ এক্স ওয়াই আছে, আর এখানে minus three x y minus two x y minus five x y, অর্থাৎ minus five x y plus five x y কেটে যাবে। তারপর হচ্ছে ফাইভ এক্স স্কোয়ার এবং এক্স স্কোয়ার যোগ করলে সিক্স এক্স স্কোয়ার, তার নির্ণয় যোগফল six x square plus two y square. তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই যোগ ফলটি আরও অন্যভাবে নির্ণয় করতে পারি। তো তোমাদের তোমরা তোমাদের মতো করে করতে পারো, এভাবে করতে পারো, আবার তোমাদের মতো করে আর আরও কিন্তু সোজাভাবে একটা যোগ আছে সেটা আমরা করতে পারি। তো শিক্ষার্থী বন্ধুরা, চলো এখন আমরা গ নং সমস্যার সমাধান করি। তো এখানে গ নম্বরটিতে দেওয়া ছিল এক্স সমান থ্রি এবং ওয়াই সমান টু হলে প্রথম রাশি থেকে তৃতীয় রাশির বিয়োগফলের মান নির্ণয় করতে বলা হয়েছে। তো আমরা কি করব, প্রথম রাশি থেকে তৃতীয় রাশির বিয়োগফল আগে নির্ণয় করব। তো প্রথম রাশিটি হচ্ছে five x square minus two x y plus three y square, তৃতীয় রাশি হচ্ছে minus y square plus five x y. তো এখানে যেহেতু বিয়োগ করব, আমি পূর্বের নিয়ম অনুযায়ী করতেছি আবারও, যে পদগুলোকে সদৃশ করে নিতে হবে, নেওয়ার পর আমরা বিয়োগ করব। বিয়োগ করতে গেলে অবশ্যই কী করতে চিহ্ন পরিবর্তন করা লাগে। এখানে মাইনাস ছিল প্লাস করে দিয়েছি, এখানে প্লাস ছিল চিহ্নের সামনে প্লাস, এখানে মাইনাস করতে হবে। তাহলে এখনও যদি আমরা এখানে কি করি যে প্লাসে প্লাসে কী করতে হয়, প্লাস বা যোগ করতে হয়, three y square y square four y square, এখানে হচ্ছে minus two x y minus five x y, তাহলে মাইনাস সেভেন এক্স ওয়াই, তাহলে হচ্ছে বিয়োগফল হচ্ছে minus seven x y plus four y four y square. এখন আমরা কি করব, এখানে আমরা মান বসাবো, এক্স এর মান থ্রি এবং ওয়াই এর মান টু, তাহলে মাইনাস সেভেন, এক্স এর মান থ্রি ওয়াই এর মান টু প্লাস ফোর ওয়াই এর মান হচ্ছে টু, স্কোয়ার আছে স্কোয়ার, তাহলে এখানে তিন দুগুণি ছয়, ছয় সাতা বিয়াল্লিশ, মাইনাস বিয়াল্লিশ প্লাস দুই দুগুণি চার, চার চারে ষোলো, বিয়াল্লিশ থেকে ষোলো যদি আমরা বিয়োগ করি তাহলে হচ্ছে মাইনাস ছাব্বিশ। এরপর হচ্ছে দুই নং প্রশ্ন, দুই নং প্রশ্নের কয়ের সমাধান। তো দুই নং প্রশ্নে ছিল যে কোণ এবিসি সমান ষাট ডিগ্রি, এই কোণটি আমাদেরকে চাঁদার সাহায্যে আঁকতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমি এখানে কলম দিয়ে অঙ্কন করেছি এটা ভালোভাবে দেখানোর জন্য। তো তোমরা অবশ্যই পেন্সিল দিয়ে এটা আঁকবে, এটা তোমরা চাঁদার সাহায্যে আঁকবে। কিভাবে ষাট ডিগ্রি কোণ আঁকতে হয় তোমরা জানো। তারপরে হচ্ছে দুই নং প্রশ্নের ক্ষয়ের সমাধান। এখানে বলা হয়েছে যে রুলার এবং কম্পাসের সাহায্যে এই এবিসি কোণটিকে সমদ্বিখণ্ডিত করতে হবে। তো একইভাবে এখানেও আমরা কি করব, উপরের ন্যায় এখানে আমরা কোণ এবিসিটি কি করব, রুলার এবং কম্পাসের সাহায্যে আঁকবো। এটা চাঁদার সাহায্যে এঁকেছি, কিন্তু এটা আমরা কম্পাসের সাহায্যে আঁকবো, রুলার এবং কম্পাসের সাহায্যে এভাবে আঁকবো। আঁকার পর আমরা কি করব, এটাকে সমদ্বিখণ্ডিত করব। তো আমি একটু বলে নিই, তোমরা এভাবে করতে পারো বা লিখতে পারো। প্রথমে তোমরা কি করবা, যে কোনো একটি রশ্মি বিসি নিতে হবে। নেওয়ার পর কি করব আমরা, বিসি রশ্মির বিবিন্দুকে কেন্দ্র করে কি করব, একটি বৃত্তচাপ আঁকবো যে কোনো ব্যাসার্ধ নিয়ে। তারপরে আমরা কি করব, আবার এখানে আমরা এই যে এই জায়গায় এখানে আমরা কম্পাসটি বসাবো। বসার পরে আমরা ওই একই ব্যাসার্ধ নিয়ে আরেকটি বৃত্তচাপ আঁকবো। সেই বৃত্তচাপটি, এই বৃত্তচাপটিকে যে বিন্দু ছেদ করে সেখানে আমরা কি করব, এখানে বি একটি রশ্মি টানবো। তো আসলে এগুলো লেখার প্রয়োজন নেই, যেহেতু বলা হচ্ছে রুলার কম্পাসের সাহায্যে এই কোণটিকে সমদ্বিখণ্ডিত করে করতে বলা হয়েছে, শুধুমাত্র তোমরা এইভাবে রুলার এবং কম্পাসের সাহায্যে আঁকলেই হবে।
এরপর হচ্ছে দুই নং প্রশ্নের গয়ের সমাধান। তো দুই নং প্রশ্নের গয়ে বলা ছিল যে এই চিত্রটি আঁকতে হবে এবং এর বিবরণ দিতে হবে। যেহেতু এটার বিবরণ দিতে হবে, কাজেই এটা আমি এঁকেছি এবং এটাকে আমরা বিবরণ দিয়েছি। আমি কিন্তু ক এবং ক্ষয় কিন্তু বিবরণ দিইনি, কারণ ওখানে প্রশ্ন চাওয়া হয়নি। তো এখানে গ নম্বরে বিবরণ চাওয়া হয়েছে, তো অঙ্কনের বিবরণ। তো আমি কিন্তু ক্ষয়ে যেভাবে এঁকেছি সে এখানেও ওভাবে এঁকেছি। তো আমি এখানে যা যা করেছি তাইতে এখানে লিখেছি। তো এখানে বলা হচ্ছে যে প্রথমে ধাপ, যে কোনো একটা রশ্মি বিসি নিয়েছিলাম, তো বিসি নেই। তারপরে ধাপ দিয়ে বলা হচ্ছে যে বিবিন্দুকে কেন্দ্র করে, বিবিন্দুকে কেন্দ্র করে যে কোনো ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকি। তাহলে আমরা বিবিন্দুকে কেন্দ্র করে যে কোনো একটা ব্যাসার্ধ নিয়ে এখানে একটা বৃত্তচাপ আঁকবো। তো এই বৃত্তচাপটি কি করেছে, বিসিকে কিউ বিন্দুতে ছেদ করে। তারপর ধাপ তিন, এখন কিউ বিন্দুকে কেন্দ্র করে ওই একই ব্যাসার্ধ নিয়ে, অর্থাৎ যে ব্যাসার্ধ নিয়ে আমরা এখানে একটা বৃত্তচাপ এঁকেছি ওই ওই ব্যাসার্ধটা নিয়ে কিন্তু আমরা আবারও ওই বৃত্তচাপের উপর আরেকটি ব্যাসার্ধ মানে বৃত্তচাপ আঁকবো। এই বৃত্তচাপটা কি করবে, পূর্বের বৃত্তচাপকে আর বিন্দুতে ছেদ করবে। তাহলে আমরা এই বি আর যোগ করব, এখানে বলা আছে চার নম্বর ধাপে বি আর যোগ করি এবং এটাকে এই পর্যন্ত বর্ধিত করি। তারপরে বর্ধিত করলাম। তারপরে হচ্ছে ধাপ পাঁচ। এখন আমরা কি করব, এই কিউ এবং আর কে কেন্দ্র করে একই ব্যাসার্ধ নিয়ে, অর্থাৎ আমরা কিউকে কেন্দ্র করে যে ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকবো, ঠিক একই ব্যাসার্ধ নিয়ে আমরা আর কে কেন্দ্র করে আরেকটি বৃত্তচাপ আঁকবো। তাহলে বৃত্তচাপটা কোথায় আঁকবো, কোণ এবিসি এর অভ্যন্তরে। তারপরে এই বৃত্তচাপ দুটি পরস্পরকে ডি বিন্দুতে ছেদ করে, তাহলে আমরা বি এবং ডি যোগ করি, তাহলে এই বিডি হচ্ছে কিন্তু কোণ এবিসি এর সমদ্বিখণ্ডক। এরপরে হচ্ছে প্রশ্ন নম্বর তিন, কয়ের উত্তর। তো এখানে উপাত্তগুলো দেয়া আছে, লিখেছি আমি। তারপরে এখানে করতে হবে যে নিম্ন উপাত্তগুলোকে বিন্যস্ত করা হলো, যেহেতু বিন্যস্ত করতে বলা হয়েছে ক নম্বরে। তো বিন্যস্ত তোমরা করতে পারো যে আমরা কি করব, ঊর্ধ্বক্রমে লিখব, অর্থাৎ ছোট থেকে বড় দিকে লিখবো, সাজিয়ে লিখবো এভাবে। এরপর হচ্ছে ক্ষয়ের উত্তর। তো এই ক্ষয়ে বলা হয়েছে যে গড় নির্ণয় করতে বলা হয়েছে উপাত্তগুলোর। তো উপাত্তগুলো এখানে আমি লিখেছি, আবারও এগুলো আমি এখানে কি করব, উপাত্তগুলোর গড় নির্ণয় করতে গেলে অবশ্যই উপাত্তগুলো যোগ করব। এবং এখানে কয়টি উপাত্ত আছে, মোট তেরোটি উপাত্ত আছে, তেরোটি সংখ্যা, উপাত্তের সংখ্যা। তাহলে আমরা গড় কীভাবে নির্ণয় করব, নির্ণয় গড় এখানে এই উপাত্তগুলোর সমষ্টিকে আমি উপাত্তের সংখ্যা দিয়ে ভাগ করব, তাহলে আমি নির্ণয় গড় পাবো। তো এখানে গড় হচ্ছে আটচল্লিশ দশমিক নয় দুই প্রায়। এরপর হচ্ছে তিন নং প্রশ্নের গয়ের উত্তর। তো এখানে মধ্যক এবং প্রসরক নির্ণয় করতে বলা হয়েছে এই উপাত্তগুলো থেকে। তো আমি একইভাবে উপাত্তগুলো লিখেছি এবং এগুলোকে আবার ঊর্ধ্বক্রমে সাজিয়েছি।
তারপরে এখানে কি করতে হবে, উপাত্তের সংখ্যা তেরো। তো উপাত্তের সংখ্যা তেরো, এখান থেকে আমরা কিন্তু মধ্যকটা কোন সূত্র প্রয়োগ করব সেখান কিন্তু এখানে এই জোড় এবং বিজোড় সংখ্যা থেকেই আমাদেরকে নির্ণয় করতে হবে। যেহেতু এটি বিজোড় সংখ্যা, সেক্ষেত্রে আমাদের মধ্যক হবে এই সূত্রটা প্রয়োগ করতে হবে যে এই সংখ্যাটি যোগ এক ভাগ দুই তম পদ, তাহলে তেরো যোগ এক চোদ্দো ভাগ দুই তম পদ, তাহলে চোদ্দোকে দুই দিয়ে ভাগ করলে সাত, সাততম পদ, তাহলে সাততম পদ সাতচল্লিশ। কীভাবে হয় দেখো তোমরা এখানে সাততম পদ অর্থাৎ আমরা গুণে ক্রম ক্রমান্বয়ে যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, অর্থাৎ সাত নম্বরে গিয়ে সপ্তম পদটা হচ্ছে সাতচল্লিশ, তাহলে এখানে সাতচল্লিশ হবে সাততম পদ। এখন আমাদেরকে প্রচুরক নির্ণয় করতে হবে। তো প্রচুরক নির্ণয় করার উপায় হচ্ছে কি যে আমরা দেখব যে এখানে উপাত্তগুলোর মধ্যে কোন সংখ্যাটি বারবার রয়েছে বা সর্বাধিকবার রয়েছে, সেটা হলো প্রচুরক। তো এখানে পঁয়তাল্লিশ সংখ্যাটি দেখো সর্বাধিক তিনবার রয়েছে, এক দুই তিন, এবং সাতচল্লিশ সংখ্যাটি দুইবার রয়েছে, তো এখানে প্রচুরক হলো পঁয়তাল্লিশ। তো শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ থেকে আমি তোমাদের যে অ্যাসাইনমেন্ট তিন বা নির্ধারিত কাজ তিন ছিল এটা আমি আলোচনা করলাম। তো আমি তোমাদের এটি একটি নমুনা উত্তর হিসেবে আমি তোমাদের সামনে তুলে ধরেছি, তো তোমরা পারলে আরও সুন্দর করে করবা। তো শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ থেকে আমার সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সকলের জন্য শুভকামনা রইল।